বন্ধুরা, আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।
রিজন আব্বা উঠো।
ঠিক আছে উঠছি। চশমাটা কই? চশমা নিয়ে দাও, চোখে তো কিছু দেখতে পেয়েছি নে।
দাঁড়াও আমি দাঁড়াও আমি লেন দিছি।
চশমাটা ধুলি হয়ে যায় এক গাদা।
বুঝবো না যে
রিজনের মা, আমার রিজন কই?
তোমার রিজওয়ান তো সে সকালবেলায় বেরিয়েছে, এখনো বাড়ি আসেনি।
কই রিজনকে দেখো।
ঠিক আছে আমি দেখে আসছি। রিজওয়ান, ও রিজওয়ান,
এ দেখো মা, বিড়ালে খেলা খেলছি আমি।
এই রয় তোর আব্বা ডাকছে।
এ দেখো মা যাচ্ছি, এ দেখো মা চলে এসছি।
আয় তোর বাপ ডাকছে।
কি হয়েছে আব্বা?
এই বস, তা কি তুলি বেটা?
বিড়াল।
ইয়া যেখান থেকে লেনছি সেখানটা থাইগা, তোর বিয়ের বয়সে যে তোর বিয়ে দিতে হবে। তাহলে যেখান থেকে সেখানে সেখানটা থাইগা, তোর বিয়ের বয়সে তোর বিয়ে করবে, বিয়ের বয়স হয়ে গেছে, তোর বিয়ে দিতে হবে, তোর ই নাই।
আমি থুবো না, আমি পালিয়ে গেলাম।
এই তো ছেলে কাঁদে দিলা, যাও এবার তুমি খুঁজে লেসুবা।
ঠিক আছে সেল দিচ্ছি। আমার লাঠিটা ছিল, লাঠিটা কই রিজুর মা? লাঠিটা কই এনে দাও।
আমি দাঁড়াও দিচ্ছি।
রিজওয়ান, হে রিজওয়ান কোথায় আছিস বেটা? তাড়াতাড়ি বাড়ি আয়। রিজওয়ান কই সারা ফাড়া দিচ্ছি না, কই সাইডে ফাইডে আছে নাকি দেখি। কে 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 কে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
চল তাড়াতাড়ি ঘরে যা। এই রে বস, তোর সঙ্গে আমার কিছু কথা আছে, তোকে বিড়াল ফেলতে হবে না। তোর সঙ্গে আমার কিছু কথা আছে, দাঁড়া।
বলো আব্বা।
আমি বলছি তোদের তোর লিগে একটা ভালো মেয়ে দেখেছি, তুই বিয়ে করবি কি না বল।
মেয়ে ছবি দেখা।
আমি দেখে এসে দাঁড়া তাহলে ঘটকের সঙ্গে ফটকটা চাচ্ছি। এই জন্য মা মোবাইলটা এনে দাও তা।
ঠিক আছে লেন দিছি। ঠিক আছে গো আমি এনে দিছি। লাও।
কোথাও
কান্না চোখে তো দেখতেও পাও না, এ লাও।
বেটা দেখতে পাইনি, দেখ লাস্টে জিরো সাত নম্বর ফোনটা লাগিয়ে দিতে।
হ্যালো, আব্বার সাথে কথা বলো।
হ্যালো, কে ঘটক মশাই? মেয়ের ফটোটা দিয়ে পাঠাও তো। হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে পাঠাও, আমার ছেলে দেখবে।
কে ফোন করলো কোন আবার? দেখি তুলে। হ্যালো, ও সুমন বলছেন? ও ঠিক আছে, দাঁড়াও আমি দিয়ে পাঠাচ্ছি ফটো।
দেখতে পেলে কে কে পাঠাইলো?
আব্বা ছবি পাঠাইছে।
দেখ থেলি মেয়েটা পছন্দ কে।
আব্বা মেয়ে পছন্দ হয়েছে, তাড়াতাড়ি বে- বিয়ের ব্যবস্থা করো।
ঠিক আছে তাহলে ঘটককে ফোনটা লাগিয়ে দাম বলে।
আব্বা দাও লাগাচ্ছে ছেলে। এলো আব্বা লেগে দিয়েছি।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলো তাহলে।
আমার ছেলের বিরাট মেয়ে পছন্দ, তাহলে বিয়ের ব্যবস্থা তাড়াতাড়ি করো।
হ্যাঁ বলো তাহলে। ও মেয়ে পছন্দ তো? ঠিক আছে দাঁড়াও, মেয়ের বাবার সাথে কথা বলছি আমি। ফোনটা করেছিলি মেয়ের বাপকে। হ্যালো, তোমার আব্বা নাই? ও মুনিশ গেছে? ঠিক আছে তাহলে আসলে ফোন করতে বলবো, বলবা ঘটাক ফোন করতে বলছে। ঠিক আছে।
সত্যি করে
ওই সময় কে ফোন করলো দেখি যাই। হ্যালো, আব্বা তো নাই, মুনিশ গেছে। ঠিক আছে, আব্বা আসলে ফোন করতে বলবো।
হ্যালো সুমন চাচা, মেয়ের বাপ তো বাড়তে নাই, মুনিশ গেছে, আসুক দিয়ে বিকালে ফোন করছি আমি। ঠিক আছে।
না।
এখন আমাকে ফোন বেটা দেখতো কে ফোন করছে, ফোনটা তুলে দে।
আব্বা ঘটক মশাই তো।
কোথা? হ্যালো, হ্যাঁ ঘটক মশাই বলো। ও মুনিশ গেছে? ঠিক আছে তাহলে।